সিম বানাইবো।
এখন আমরা রবীন্দ্র জয়ন্তীর জন্য শুটিং করছি। What's up guys, good afternoon. আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। আর সকালে পড়িয়ে ফেলেছি, সেটার ভিডিও অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। একবারে রেডি হয়ে গেছি স্নান করে, কারণ আজকে বুধবার, আজকে আঁকা স্টুডেন্ট আছে আমার, তো ওদেরকে ড্রয়িং শেখাতে যাব। তো তাড়াতাড়ি যাবো, এখনই চলে যাব। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। ও এখন পড়তে এসছে, দেখো কি হাই তুলছে, বাপরে বাপ। এখন পড়তে এসছে আর আমি ওকে পড়ানোর পর স্নান টান করে বেরোবো, তাই আগেই ভিডিওটা নিয়ে রাখছি। আমি এখনও কিন্তু ভিডিও শুরু করিনি, ওকে পড়িয়ে নিয়ে তারপর আমি ভ্লগ শুরু করবো আজকের।
ভিডিও করতেছেন কে?
বেরিয়ে গেছি, বুনু এখনো বাড়ি আসেনি, ও তো পড়াতে গেছে, ও পড়িয়ে চলে আসবে, তারপরে হয়তো আমি ঢুকবো।
সিম বানাইবো তুমি।
বাহ, সুন্দর হয়েছে এবার, এবার তো সুন্দর হয়েছে।
আমার মতো হতে পারবে না।
তাই? ওরে বাবা রে, টুকুস।
এই পুটি, এই মুটি, এই মুটি, এই মুটি কথা শুনিস নাকি? এই মুটি। আরে উস্তানকে দেখছিস তো? উস্তান উড়িয়ে দেবে পুরো উস্তান। সব সব বৃষ্টি পড়তা है তো, আরে বৃষ্টি পড়তা है তো, সেটা ছাড়, আমার রাস্তা থেকে সর, গুন্ডা পাচ্ছি উড়িয়ে যাবে।
দেখো বাচ্চাগুলোর মতো শুয়ে আছে ও, আমার বুনু। এই যে নাক, এই যে নাকটা চোখা হয়ে আছে।
এটা চোখ আমার।
এটা কি? এটা চোখা হয়ে আসছে?
চোখ।
এটা চোখ?
এটা চশমা।
তুই চশমা পরে ভিতরে ঢুকছিস কে?
ঘুম পাচ্ছে এটা।
দেখি দেখি মুখটা দেখি।
না, একদম না।
একদম না।
Good night.
Good night না, এখন উঠো মা, উঠো উঠো না।
Good night. Good night. Good night. Good night. Good night.
এ দেখো চা দিয়েছে। ওরে বাবা রে, ওঠো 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 ওঠো, দেখি মুখখান দেখি।
না না, আমি ভিডিওটা মুখ দেখাই না।
ওরে বাবা রে, আসো চা খাই। এখন এসেছি হচ্ছে মোমো নিতে, অ্যাকচুয়ালি মোমো না, টাইফু নিতে যাই, নিয়ে চলো। কালকের মতো আবার দোকানে এসেছি কিছু জিনিস নিতে। টাইফুগুলোকে ঠিক ফিগার আউট করতে পারছি না, ভেঙে যাচ্ছে টাইফুগুলো। ও নিয়ে আসছে।
চলো খাই, এটা তো একদম স্বাদ লাগছে।
ওটাই আমাকে দে।
দে দে, ওটাই আমি খাচ্ছি। এখানে আমাদের ওয়াশিং মেশিন রাখা হবে, তাই এখানে ঢুকে পড়েছে, তাই আমি এগুলো পরিষ্কার করছি। এখন আমরা রবীন্দ্র জয়ন্তীর জন্য শুটিং করছি, ঘেমে গেছি। এখন একটা রিলের জন্য হলো, তাও অনেকক্ষণ লাগলো। কয়টা বাজে?
11:31।
আচ্ছা চলো শুটিংটা কন্টিনিউ করি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগছে ভিডিওগুলো সেগুলো কিন্তু অবশ্যই মনে করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো আর সাথে থেকো।